আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আমাদের কিছু সাবস্ক্রাইবার বাকি আছে এক কে সাবস্ক্রাইবার হতে, যেমন তিনটা সাবস্ক্রাইবার বাকি আছে এক কে সাবস্ক্রাইবার হতে। যখন আমি ভিডিওটা মেক করতেছি তখনকার কথা বলতেছি। আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিভাবে জয়েন করবেন এবং আমাদের ফেসবুক পেজ কেমন করে ফলো করবেন। তারপরে আমরা গল্পে চলে যাব। প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপের এই যে গল্প হাউস, এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে যাবে, যেখানে আমরা কথাবার্তা বলি, বিভিন্ন গল্পের লিঙ্ক শেয়ার করি। প্রথমে আমরা লিঙ্কে ক্লিক করব, তো শুরু হয়ে যাক ক্লিক। তার নিচেরটায় দেখবেন ফেসবুক অফিসিয়াল পেজ লেখা আছে, ওইখানে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফেসবুক অরিজিনাল পেজ যেটা ওইখানে। তারপর আপনারা ফলো করবেন, পেজে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনাদের প্রোফাইল পিকে। আমরা শীঘ্রই গিভওয়ে অ্যানাউন্স করব, কয়েকদিন পর আমরা গিভওয়ে নিয়ে আসতে চলে এসেছি। তো যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করবেন তাহলে আপনারা সকলে আমাদের ফেসবুক পেজে ফলো করে গিভওয়েতে অংশ নিতে পারেন। তাই সবাই ফেসবুক পেজ ফলো করেন বেশি বেশি।
আমি হাসপাতালের ঢুকেই দেখি ভিতরের দিকে তাড়াতাড়ি হেঁটে যাচ্ছেন রুফ আঙ্কেল, অর্থাৎ আমার বোনের হবু শ্বশুর মশাই। উনাকে দেখে আমি কিছুটা আড়ালে লুকিয়ে পড়ি। আমি রাজন। রাজন, জি স্যার। আমি উনি এখানে কেন এসেছে জান কিছু? আঙ্কেল এর দিকে ইশারা করে। রাজন, না স্যার, আমি তো আগে খেয়াল করিনি। আমি আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি দেখে নিচ্ছি, তুমি যাও। বলে রাজ। নাওকে এখন থেকে পাঠিয়ে দেই অন্য কোথাও, আর আমি ভিতরে ঢুকে যাই। আমি আঙ্কেলের পিছন পিছন যাই, গিয়ে দেখি উনি এখানকার বড় ডাক্তারের সাথে কি যেন বলছেন। তারপর এখান থেকে বেরিয়ে গেলেন আর আমি যাই রাফসান চৌধুরীর কেবিনের সামনে। দরজার বাইরে থেকে দেখি একজন মাঝবয়সী মহিলা কেবিনের মধ্যে বেডের পাশে বসে আছে। আমার জানা মতে রাফসান বাংলাদেশ একা, ওর পরিবার আমেরিকা, তাহলে এই মহিলাকে যেই হোক পরে জেনে নেব। পিছনে ঘুরে থাকাই মুখ দেখা যাচ্ছে না, এখন ভিতরে যাওয়া ঠিক হবে না, তাই একজন নার্সের হাতে কিছু টাকা দিয়ে বলি উনাকে যেন কেবিন থেকে কিছুক্ষণের জন্য বাইরে যেতে বলে, আর আমি এই ফাঁকে ওর রুমে চলে যাই। কেবিনটাই ঢুকে ভালো করে দেখে নেই বেডে শুয়ে থাকা ছেলেটার দিকে। না আগে কোনো দিন দেখেছি বলে তো মনে পড়ে না আমার। এই ছেলে দেশে থেকে এত বড় ক্রাইম চালাচ্ছে আর আমরা এত বছর কিচ্ছু করতে পারছি না। মোটেও না, এর পিছনে অন্য কেউ আছে আমি নিশ্চিত। কিছুক্ষণ পর আমি কেবিনে থেকে বেরিয়ে নার্সকে ইশারায় বলে দেয়, তারপর উনি ভদ্রমহিলাকে ভিতরে ঢোকার জন্য বলে, আর এই দিকে আমি চলে আসি হাসপাতালের বাইরে।
হাসপাতাল থেকে আমি সোজা বাড়িতে চলে আসি। কি ছুতেই বুঝতে পারছি না লোকটা হাসপাতালের কেন গেল। বসে বসে ভাবছি, তখন সিনিয়র স্যারের ফোন এলো। আমি হ্যালো শির স্যার, হ্যালো আদিব, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ স্যার ভালো, আপনি? স্যার এই তো ভালো, কাজের কি খবর? আমি স্যার কাজ চলছে ভালোই। এভাবেই স্যার আরও কিছু কথা বলে ফোনটা কেটে দিলেন। আর আমি বসে বসে ভাবছি কিভাবে কি হতে পারে, হিসেব মেলানোর চেষ্টা করছি। তখন মনে পড়ে রাতুলের দেওয়া চৌধুরী পরিবারের পূর্ব ইতিহাসের কথা। এখানে বলা আছে আন্ডারস্কোর চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক রহমান চৌধুরীর একটা মাত্র মেয়ে ছিল, কোনো পুত্র সন্তান নেই, আর সে মেয়ে হলেন মিসেস রাবেয়া চৌধুরী, অর্থাৎ রোহানের মা। রোহানের মামা হ্রস্ব ইকার শেষ রাবেয়া চৌধুরী হলেও বাবা রূপ চৌধুরী নন। রহমান চৌধুরী তার একমায় মেয়ের বিয়ে দেন বিশিষ্ট ব্যবসায়ী রেজন চৌধুরীর সাথে। এইটুকু ভাবনার মাঝখানেই ফোন চলে আসে, আর তাই ল্যাপটপটা অফ করে বেরিয়ে যায় বাসা থেকে। কাজ শেষ করে বাসায় ফিরে আশকে ফোন করে জানিয়ে দে আজ যেন তৈরি থাকে সে। আমি আশ আশ ইয়েস শির। আমি শুন, তোমাকে একটা কাজ করতে হবে। আশকে হাসপাতালের নজর রাখার উদ্দেশ্যে পাঠিয়ে দে, আর এদিকে আমি আন্ডারস্কোর। আমি আঙ্কেল। বাবা হ্যাঁ বল। আমি আঙ্কেল আমার একটা জরুরি কাজ আছে, তাই আমাকে যেতে হবে, আগামীকালের মধ্যে ইনশাআল্লাহ ফিরে আসব। বাবা বিয়েটার পরে করলে হয় না? আমি খুব দরকারি বা আঙ্কেল। মুখ ফুসকে বাবা বেরিয়ে যাচ্ছিল। বাবা আচ্ছা ঠিক আছে। আমি চলে এলাম অগ্নিদের বাসায়, আজ মিশনে এখন থেকে যাব। দেখতে দেখতে রাত হয়ে আসে। আমি নীরব আর রাতুলকে তৈরি হতে বলে নিজেও তৈরি হয়ে নেই, তবে আজ আমাদের গন্তব্য সেই স্কুল এরিয়া নয়, গন্তব্য হলো নতুন একটি জায়গা যেখানে আমার সাথে রাফসান চৌধুরীর ঝামেলা হয়েছিল। যেমনটা ভেবেছিলাম তেমনটা না। নীরব স্যার, জায়গা একদম খালি, কেউ নেই কেন? আমি বুঝতে পারছি না। রাতুল স্যার, আমরা ঠিক জায়গায় আসছি তো? রাতুলের কথায় আমি ওর দিকে ভ্রুকুচকে তাকাই আর নীরব তাকাই চোখ লাল করে, কারণ রাতুলের কথার মানেটা বুঝতেই পারছেন। ও ওর সিনিয়রকে ভুল ধরছে। রাতুল কিছুটা ভড়কে যায় কথাটা বলে। আমি এসেছি তো ঠিক জায়গাতেই, ভুল না, তবে কিছু একটা গন্ডগোল আছে। নীরব ঝড়ের পূর্বাভাস মনে হচ্ছে স্যার। আমি হতে পারে। তোমরা এক কাজ, মুখগুলো ভালোভাবে দেখে নাও, যেন কোনো অবস্থাতেই মুখ দেখা না যায়। ওকে শির, দুজন একসাথে বলল। আমি হুম, জায়গাটা ভালো করে ঘুরে দেখো, খুব সাবধান বলে ওরা দুজন দুদিকে এগিয়ে গেল আর আমি পিছনে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর কিচ্ছু পাইনি আর আমাদের উপর আক্রমণও হয়নি, তাই হতাশ হয়ে ফিরে আসবো তখনই মনে হলো কেউ যেন ফলো করছে। পিছনে ঘুরে দেখে কেউ নেই। আমার এমন আচমকা ঘুরে যাওয়ায় নীরব আশ কিছু বুঝতে পারে না। ওরা আমায় কিছু বলবে তার আগে আন্ডারস্কোর। আমি হুশ, আমার ইশারায় ওরা থেমে যায় আর আমি কিছুটা পিছনে গিয়ে দেখে আসি সেখানে কেউ নেই। আমি কেউ তো নেই। রাতুল স্যার হয়তো মনের ভুল। আমি চুপ, কথা বল না, তোমরা খুব সাবধানে এখান থেকে বেরিয়ে যাও, খেয়াল রাখবে কেউ যেন তোমাদের একজনকেও চিনতে না পারে। Mind it, now go. আমি কথাটা বলার সাথে সাথে ওরা ওখান থেকে বেরিয়ে যায় আর আমি কিছুটা সামনে গিয়ে দেখি না কেউ নেই, তাই বেরিয়ে চলে আসতে যাব তখন চোখ পড়ে একটা খামের উপর। তাই এগিয়ে গিয়ে খামটা হাতে নেই। খুলে দেখার আগে টের পাই এবার কেউ সত্যি সত্যি এদিকে আসছে, আর তাই খামটা পকেট পুরে আমি সোজা বেরিয়ে আসি একদম এরিয়ার বাইরে যেখানে আমাদের বাইকগুলো রাখা। আন্ডারস্কোর নীরব স্যার আপনি ঠিক আছেন? আমি হুম বলি, পকেট থেকে খামটা বের করি আর রাতুলকে বলি ওর ফোনের টর্চটা অন করতে। আমার কথা মতো তাই করে। খামটা ছিঁড়ে সেখানে একটা ছবি পাই, আর কিচ্ছু নেই, তবে ছবিটাই অনেক কিছু বলে দেই আমায়। আমি জট খুলতে শুরু করেছে মুচকি একটা হাসি দিয়ে। আমার কথা শুনে নীরব আর রাতুল ছবিটার দিকে তাকায়। রাতুল স্যার এটা এখানে কি করছে? আমি এটা এখানে কি করছে তা তো জানি না, তবে আর কিচ্ছু করবে না। এবার যা করার আমরা করব। নীরব আমাদের পরবর্তী স্টেপ কি হবে স্যার? আমি আপাতত এখান থেকে চল থাকা রিস্ক হয়ে যাবে, কি করতে হবে সেটা না হয় বাসে গিয়ে বলবো। কথা শেষ করে আমরা চলে আসি সেখানে থেকে। আমিও ওদের সাথে ওদের ফ্ল্যাটে ফিরেছি। কলিং বেল চাপতেই অগ্নি দরজা খুলে দেই। রাত এখন তিনটে বাজে। আমরা ভিতরে ঢুকে দেখি আশপাশেই সোফায় হেলান দিয়ে বসে আছে। দেখে বোঝায় যাচ্ছে আমাদের জন্য কতটা টেনশন করছে। আমাদের দেখেই উঠে দাঁড়াল। আশ স্যার আপনারা ঠিক আছেন? আমি আমরা সবাই ঠিক আছি, তোমাদের খবর বল। অগ্নি স্যার আমাদের যা করতে বলেছেন তা তো করে রেখেছি। আমি গুড। আশ স্যার পরে কথা হবে, আপনারা আগে ফ্রেশ হয়ে নিন, আমি খাবার গরম করছি। আমরা চলে গেলাম ফ্রেশ হতে, আর ওরা দুজন কিচেনের দিকে গেল। আমরা ফ্রেশ হয়ে এসে দেখি অগ্নি এবং আশ খাবার নিয়ে বসে আছে। আমি একই তোমরা এখনো খাওনি দুজন? আশ স্যার আপনাদের ছাড়া খেতে ইচ্ছে করেনি। আমি আচ্ছা বসো সবাই বলার সবাই খেতে বসে যায়। অনলাইনে খাবার আগেই অর্ডার করে রেখেছিল ওরা দুজন। খাওয়ার মাঝখানে ওইখানের ঘটনা জানতে চাই ওরা। নীরব আর রাতুল পুরো ঘটনা খুললে বলে। খাওয়া সে সে সবাই এসে ড্রয়িং রুমে বসতে ফজরের আজান দিয়ে দেয়, আর তাই সবাই মিলে বাসায় একসঙ্গে সালাত আদায় করে নেই। ওদের দেখে বোঝা যাচ্ছে ঘুমানোর ইচ্ছে কারোই নেই, না থাকারই কথা। এই কেস সমাধান না করা পর্যন্ত কারোই শান্তি নেই। আমি শুন সবাই, আগামী দুদিন আমাকে বিয়ের জন্য ব্যস্ত থাকতে হবে, তাই তোমাদের উপর চাপটা বেশি পড়বে, তবে খুব সাবধানে কাজ করবে আর আমি যতটা পারি চেষ্টা করব। আগামী দুদিনের মধ্যে রাফসান চৌধুরী, হাসপাতালের সেই মহিলা রাবেয়া চৌধুরী, রেজওয়ান চৌধুরী, রহমান চৌধুরী আর ছবিতে থাকা ব্যক্তি, এদের সম্পর্কে এ দুই জেড খবর আমার চাই। যেখান থেকে পারবে বের করবে, তবুও বের করতে হবে। এই দুদিন তোমাদের অন্য কাজে মন কম দিলেও চলবে। আর I underscore অফিসের চিন্তা করতে হবে না, এতে চাকরি চলে গেলে যাবে, আমাদের এখন আর ওই অফিসে কাজ নেই। আসল চাল তো চলছে বাইরে। ওদের সাথে আরো অনেক কথা বললাম, এর মধ্যে ভোরের আলো ফুটে গেছে, তাই আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই এখানে আন্ডারস্কোর। তারপর বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আজ সন্ধেও বোনের গায়ে হলুদ আর কাল বিয়ে। ইচ্ছে ছিল বিয়ের আগেই কেসটা শেষ করতে, কিন্তু পারিনি। জটলা পেকে গেছে, তাতে কি বিয়ের পর সব ঠিক হয়ে যাবে এই ভেবে বাড়িতে ফিরি। আর ওরা চারজন লেগে পড়ে ওদের কাজে।